আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। আজকের সমাজে সবচেয়ে বেশি লঙ্ঘনীয় যেই মাসালাটি, সেটি হচ্ছে ঋণ নেওয়া এবং সময় মতো ফেরত দেওয়া। এই মাসালাটি এটা শরীয়তে অত্যন্ত গুরুতর একটি মাসালা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঋণ থাকা অবস্থায় শহীদ ব্যক্তিকেও জান্নাতে প্রবেশে আটকিয়ে দেওয়া হয়। অথচ আজকের সমাজের অবস্থাটা একটু দেখুন, যে ব্যক্তি ঋণ নেয় তার অবস্থা হলো এমন, যদি তাকে ফোন করা হয় সে ফোন ধরে না, তার সাথে সাক্ষাৎ হলে সে এড়িয়ে যায়, আগামীকাল দিব বলে সপ্তাহ পার করে দেয়, আগামী মাসে দিব বলে বছর পার করে দেয়, এভাবেই চলতে থাকে। অথচ ঋণের কত গুরুত্ব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফেরত দেবে এ উদ্দেশ্যে ঋণ নেয়, আল্লাহ তাকে সহযোগিতা করেন। আর যে ব্যক্তি প্রতারণার জন্য ঋণ নেয়, আল্লাহ পাক তাকে ধ্বংস করে দেন।